যে একবার চলে গিয়ে আবার ফিরে আসতে চায়, তখন সে যতই ভালোবাসার পাগলামি নিয়ে আসুক না কেন, তাকে কেন জানি আর আগের মতো আপন লাগে না। নতুন কোনো মানুষকে যতটা আপন মনে হয়, পুরনো কেউ নতুন করে আসলে তাকে ততটা আপন মনে হয় না। মানুষটা সব কিছু ঠিক থাকলেও কেন জানি না মনে হয় মানুষটা ফিরে এসেছে ঠিকই, কিন্তু আগের সেই চেনা মানুষটা আর ফিরে আসেনি। একসময় যে রাগ করলে অস্থির লাগতো, এখন আর অস্থির লাগে না। যার অভিমান পাগলামি আপন লাগতো, এখন আরো বিরক্ত লাগে। যে কাঁদলে নিজেকে অসহায় মনে হতো, এখন কোনো অনুভূতিই জাগে না। যার হাসির মাঝে পৃথিবীর সব সুখ খুঁজে পাওয়া যেত, এখন তার হাসি আর চোখে আটকায় না। অচেনা অপরিচিত মানুষকে আপন বানাতে কষ্ট হয় না, ধীরে ধীরে একসময় আপন হয়ে ওঠে। কিন্তু খুব পরিচিত কেউ যখন অচেনা রূপ নিয়ে ফিরে আসে, তাকে আর চাইলেও আগের মতো আপন বানানো যায় না। পৃথিবীর সব থেকে বড় অসহায় মুহূর্তটা মনে হয় তখনই, যখন চেনা মানুষটাকে অচেনা মনে হয়। এতটাই অচেনা লাগে, মাঝে মধ্যে মনে হয় যাকে আগে নির্দ্বিধায় সব কিছু বলা যেত, এখন তাকে অনেক কিছু ভেবে চিন্তে মেপে মেপে তার সাথে কথা বলতে হয়। অনেক কষ্ট হয় তখন।